আজ তোমাদের সাথে ফিফথ মের একটা এঙ্গেজমেন্ট লুক শেয়ার করব, কিন্তু তার আগে আমার বা ব্রাইডের বা আমার অ্যাসিস্ট্যান্টের সাথে ঘটে যাওয়া একটা ভয়ঙ্কর এক্সপিরিয়েন্সের কথা শেয়ার করব। কিন্তু ভিডিওটা শুরু করছি একটু আগের থেকে, মানে তার আগের দিন থেকে, যেদিন আমরা সপরিবারে চলে গিয়েছিলাম মদিনায়। মদিনার এই ব্রাঞ্চটা যাওয়ার জন্য ব্যারাকপুর ঘাট থেকে যদি আমরা যেতাম হার্ডলি আধ ঘন্টা মতো লাগতো, কিন্তু আমরা ঘুরে ঘুরে যেহেতু গিয়েছিলাম তো অনেকটাই টাইম লেগে গিয়েছিল। আসলে না, আমরা কোথায় যাব কি করব কিচ্ছুই ফিক্স ছিল না। মানে আমরা প্রথমে ভেবেছিলাম কোলাঘাট যাব, কিন্তু যেহেতু সবারই কিছু না কিছু কাজ পড়ে গিয়েছিল তো আমরা তারপরে ডিসাইড করি যে এখানে আসবো, কিন্তু একটু ঘুরে ঘুরে আসবো, কারণ আমাদের আসল উদ্দেশ্য খাওয়া দাওয়া ছিল না, মানে সবাই মিলে একটুখানি বাইকে করে ঘুরবো, এটাই আমাদের উদ্দেশ্য ছিল মেন। ওখানে যাওয়া মাত্রই ওদের একটা মানে কি বলবো সিগনেচার বলতে পারো বা ট্র্যাডিশন, এই টুপিগুলো আমাদের পরতে বললো, মানে ফটো তোলার জন্যই মেনলি। আমরা ভীষণ এনজয় করছিলাম সবাই মিলে। দেন আমরা অর্ডার করি দুটো থালি, এই একটা থালি আর এইটা মহারাজি বা মহাভোজ কিছু একটা থালি হবে, আমার ঠিকঠাক নামটা মনে পড়ছে না এখন। আমি যখন শর্ট ছেড়েছিলাম তোমরা অনেকেই প্রাইসটা আমাকে জিজ্ঞাসা করেছিলে। এই বড় থালিটা ছিল পাঁচ হাজার সামথিং আর ছোটোটা ছিল দু হাজার। দেন খাওয়া দাওয়া কমপ্লিট করে আবারও সবাই মিলে বেরিয়ে পড়ি। আবারও আমরা ডিসিশন নিই যে আমরা একটু ঘুরে ঘুরে যাব, যেটা বলছিলাম আমাদের মেনলি উদ্দেশ্য ছিল সবাই মিলে একসাথে বাইকে করে ঘুরবো। মানে যেখানে আমাদের শর্টকাট থেকে বেশিক্ষণের রাস্তা নয়, সেখানে আমরা অনেক ঘুরে ঘুরে প্রায় এক দেড় ঘন্টা ঘুরে ঘুরে বাড়ি এসেছিলাম। তো এইভাবেই কাটিয়েছিলাম দিনটা। সবাই মিলে একসাথে থাকলে না আমরা এমনিই সময় কেটে যায়, মানে কোথা দিয়ে সময় চলে যায় বোঝাই যায় না। আর এই সময়গুলো কাটাতেও আমরা খুব পছন্দ করি। তো চলো এবার আসা যাক আমাদের মেইন টপিকে। প্রথমেই বলি ফিফথ মেতে কেমন গরম পড়েছিল সেটা তো নতুন করে বলার বিষয় না। সেদিনকে এতটাই গরম ছিল এবং ব্রাইডের ওখানে ভোল্টেজের কোনো কারণে আমার রিং লাইটও পুড়ে যায়। সবটা মেনটেন করে দেখো আমি রিং লাইট তখনও জ্বালাইনি, কারণ আমার রিং লাইট জ্বালালেই আগুন জ্বলে যাচ্ছিলো, মানে তারপরে আমি আর রিং লাইট জ্বালাতেই পারিনি এখনও অবধি, স্টিল now. আমি কিছু কিছু টাইম একটু রিস্ক নিয়েই জ্বালাচ্ছিলাম, কারণ তোমাদের সাথে ভিডিও কিছু তো শেয়ার করতে হবে। আর দেখো ওকে প্রায় নাইনটি পার্সেন্ট টাইম আমি কুলার এসি তো বাদই দাও, ফ্যান ছাড়াও সাজিয়েছি, তো ও এমনিই ঘেমে যাচ্ছিলো এত বেশি, আবার হেভি এতটা গ্রাউন্ড পড়েছিল, মানে আমার থেকেও কষ্ট ও বেশি পাচ্ছিল। ওই গরমে আমরা ফ্যান মানে কুলার সমস্ত কিছু বন্ধ করে আমাদের কাজ করতে হচ্ছিলো, মানে ভাবতে পারছো আমাদের অবস্থাটা কেমন হতে পারে। এই যে কুলার অফ করার এই একটা বড় কারণ, এত স্পিডে চলছিল, মানে এটা তাও আমি লো স্পিডে করে রেখেছিলাম, সমস্ত কিছু উড়ে যাচ্ছিলো, যেহেতু ঘরটাও ছোট ছিল, জিনিসপত্র রাখার জায়গা ছিল না, আবার ও এত বড় গ্রাউন্ড পড়েছিল, মানে সবটা মিলিয়ে একটা এত হ্যাপাজেট হয়ে গিয়েছিল। বাট ও অনেকটা মেনটেন করার চেষ্টা করেছিল, কিচ্ছু বলেনি, আমিও সেই জিনিসটা মেনটেন করার চেষ্টা করছিলাম। সমস্ত সিচুয়েশনকে হ্যান্ডেল করাই আমাদের সব থেকে বড় চ্যালেঞ্জিং।
তো সেটাই করার চেষ্টা করছিলাম। তোমরা জানিও লুকটা কেমন লাগলো। আর একটা জিনিস যেটা না বললেই নয়, ও প্রচণ্ড ভয় পাচ্ছিল যে ওকে সেজে কেমন লাগবে, ওর মা বকবে না তো, মানে আগের ওই একটা এক্সপিরিয়েন্স ওর ভীষণ বাজে ছিল, আমাকে ফটোও দেখিয়েছিল। তো মানে ওই কারণেও এত শকড হয়েছিল যে আমাকে বারবার বলছিল দিদি আমাকে যেন একটু ভালো লাগে। ফুল লুকটার পর ওর এক্সপিরিয়েন্সটা শেয়ার করি।
আমার খুব দারুণ লেগেছে।
প্রচণ্ড ভয় ছিল কেমন লাগবে না লাগবে,
সত্যি প্রচণ্ড ভয়ে ছিল, আমি জানি না যে আমার কিরকম লাগবে, বুঝতে পারছিলাম না কেমন লাগবে, কিন্তু আমার নিজেকে দেখে আমি চিনতেও পারছি না, আমার খুবই ভালো লেগেছে।
আর ওকে প্রায় দু ঘন্টার কাছাকাছি আমি মানে পাখা ছাড়া রেখেছি এই গরমে।
সত্যি নিজে কি অনেক কষ্ট করেই মেকআপটা করেছে, ফ্যান ছাড়া ফ্যান নেই কিছু নেই এই গরমের মধ্যে।
কুলার অন্যদিকে ঘুরিয়ে ওরও মানে ঘেমে যাচ্ছে। কষ্ট তো অবভিয়াসলি সব কিছুতেই থাকে, বাট এইটা একটা আলাদা এক্সপিরিয়েন্স। একদম ফ্যান ট্যান কিছু ছাড়া হেয়ার করতে হয়েছে, সেই কারণে ওকে গরমের মধ্যে বসিয়ে রেখে দিয়েছি এই এপ্রিল এপ্রিল না মে মাসের গরমে। তো তোমরা জানিও কেমন লাগছে আজকে ওর এঙ্গেজমেন্ট লুকটা। তো চলো টাটা।
আমার বা ব্রাইডের গলাটা শুনেই আশা করছি বুঝতে পারলে আমরা কতটা হাঁপিয়ে গিয়েছিলাম। কুলারই চলছিল নামেই আমরা অন্যদিকে ঘুরিয়ে রেখে দিয়েছিলাম, কারণ কিছু করা যাচ্ছিল না। কুলারের এই একটা প্রবলেম ভীষণ ফেস করতে হয়। দেন তারপরে আবারও বেরিয়েছিলাম সবাই মিলে একটুখানি ঘুরতে। তারপরে এসে বাড়িতে আর রিকোর বার্থডে সেলিব্রেট করছিলাম, কারণ ফিফথ মে তোমরা কম বেশি সবাই জানো, আমি পোস্টও করেছিলাম আমার সোনার জন্মদিন, সেটা তো সেলিব্রেট করতেই হতো। আসলে সেদিন আমিও বাড়িতে ছিলাম না, আর কেউ আমাদের বাড়িতে না একজনও না থাকলে কোনো জিনিস আমরা সেলিব্রেট করি না, সবাই আসলে করি। তো সেই কারণে একটু রাতও হয়ে গিয়েছিল, বাট সেলিব্রেট তো করতেই হতো, যাকে ছাড়া আমাদের কারুর চলে না। আসলে আমার সোনা পাপা সেদিন আমাদের বাড়ি এসেছিল। আমার এখনও মনে পড়ে সেই কয়েকদিনের ছোট্ট একটা প্রাণকে তুয়ালেতে জড়িয়ে এনেছিলাম, আর এখন দেখো তিনি কত বড় হয়ে গেছে, আর হাত ধরলে ভীষণ রেগে যায়। আশীর্বাদ করেও যেন সুস্থ থাকে সবসময়।